পূর্ণার স্বামী তো আংটি পেলে প্রিয়ার বিয়েতে তার স্বামী কি পাবে?
তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না। পূর্ণা যখন পেয়েছে পিয়াও পাবে। তারা দুজনে আমার মেয়ে, কাউকে খালি হাতে শ্বশুরবাড়ি পাঠাবো না।
পূর্ণার বিয়ে তো বেশি দিন নেই, যদি প্রিয়াকেও একই দিনে বিয়েটা দিয়ে দিতে পারতাম।
জলিল ক্ষুব্ধ স্বরে বলল,
এই গ্রামে মেয়েদের 14 বছর বয়সে বিয়ে হয়ে যায়, কিন্তু আমি আমার মেয়েদের এত অল্প বয়সে বিয়ে দিতে চাই না। সৎ মায়ের আচরণ থেকে বাঁচাতে পূর্ণাকে 16 বছর বয়সে বিয়ে দিতে রাজি হয়েছি। পিয়াকে এত জলদি বিয়ে দেবো না।
আশা দাঁড়িয়ে ক্ষুব্ধ স্বরে বলল,
আমি আমার মেয়েকে অত্যাচার করেছি নাকি তোমার মেয়ের জন্য আমার জীবন শেষ করেছি?
আশা ক্ষুব্ধ হয়ে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেলেন। জলিল তার পথের দিকে তাকিয়ে বলছে,
এ কি পাগল হয়ে গিয়েছে নাকি? আমার মেয়ের জন্য নিজের জীবন শেষ করলে কবে?
রাতে চাঁদের আলো চারিদিক দিনের মতো আলোকিত করে রেখেছে। হালকা হিমেল হাওয়া বইছে। পূর্ণা ছোট ঘরের দরজায় বসে শূন্যে তাকিয়ে চোখ বন্ধ করে গভীর চিন্তায় ভাবছে, যেন কোনো কঠিন সমীকরণ মেলানোর চেষ্টা করছে। সেদিন বাগদানে রিদমের উপস্থিতি অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি করেছে। পূর্ণা বোঝার চেষ্টা করছে ডাক্তার সাহেব স্পষ্ট কিছু বলতে এসেছিল, সবাই আমাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় সে কথা ঘুরিয়ে বলেছে। পূর্ণা চোখ বন্ধ করে গভীর মনোযোগ দিয়ে ভাবছে।
সেদিন আমি যখন সাইদকে আংটি পরাতে যাই, রিদম এসে বলে আমার সাথে জরুরি কথা আছে।
উপস্থিত সবাই আমার দিকে আর চোখে তাকায়। আফজাল সাহেব বাবাকে উদ্দেশ্য করে বলে,
এই ছেলে কি পূর্ণার প্রেমিক নাকি? তার এ সময়ে এখানে কি কাজ?
তাহলে এই নম্রভদ্র মেয়ে চুপিসারে এসব করছে?
এইসব কথা পূর্ণার চোখে জল টলমল করছে। সে যেই কলঙ্কের ভয় পাচ্ছিল, অবশেষে অপরাধী না হয়েও সেই কলঙ্ক শুনতে হবে। সাহিদ তীক্ষ্ণ দৃষ্টিতে রিদমের দিকে তাকিয়ে এগিয়ে ক্ষুব্ধ স্বরে জিজ্ঞেস করলো,
তুমি কি বলতে চাও এখানে এসেছো?
চারিদিকে হইচই পরিবেশ, সবাই নিজেদের মধ্যে বলাবলি করছে কি হচ্ছে, এইসব এই ছেলে কি বলছে। রিদম সবাইকে উদ্দেশ্য করে বলে,
আপনারা দয়া করে থাকুন, আমি পূর্ণতার বাবার স্বাস্থ্যর ব্যাপারে কথা বলে আসছি। আমি জানতাম না আজকেই পূর্ণার বাগদান আছে, ভুল সময়ে চলে এসেছি, দুঃখিত। পূর্ণা, তোমাকে অভিনন্দন।
পূর্ণা কয়েক সেকেন্ড রিদমের দিকে তাকিয়ে মনে মনে ভাবছে,
সেই সব মিথ্যা বলেছে, অন্য কিছু বলতে চেয়েছিল।
জলিল অনুরোধ স্বরে বলল রিদমকে।
বাবা, তুমি যখন এসেছো কিছুক্ষণ থেকে যাও।
চাচা অনেক রেগে আছে, অন্যদিন আসবো।
রিদম ব্যস্ত পায়ে চলে গেল। ঘরের ভেতর থেকে প্রচণ্ড জোরে কিছু পড়ার শব্দ হলো। পূর্ণা চমকে চোখ খুলে দৌড়ে সদর ঘরে যায়। জলিল বিছানা ছেড়ে মাটিতে পড়ে আছে। বাবা বাবা বলে চিৎকার করে দুহাতে জড়িয়ে ধরে তাকে ওঠানোর চেষ্টা করে পূর্ণা। দৌড়ে তিশা বাইরে থেকে ছুটে আসে, মামা বলে ডাকতে থাকে। পূর্ণা গ্লাস থেকে পানি নিয়ে মুখে অনেকবার ছিটিয়ে দেয়, তাও সে চোখ খুলছে না। পূর্ণা বাচ্চাদের মতো কান্না করছে। তিশা বলল,
আপা, আমি মামি আর পিয়াকে ডেকে নিয়ে আসছি, মামাকে হাসপাতালে নিতে হবে।
জলদি যা। বাবা, বাবা ওঠো, বাবা ওঠো, আমাকে একা করে দিও না।
জলিল হাসপাতালে বিছানায় শুয়ে আছে। বাইরে পূর্ণা চিন্তিত অবস্থায় পায়চারি করছে। প্রিয়া ও তিশা বেঞ্চে বসে অপেক্ষা করছে, কখন ডাক্তার সাহেব বের হবে, বাবার খবর পাবে তারা। রিদম বের হলেন। প্রিয়াকে জিজ্ঞেস করলো,
বাবা কেমন আছে ডাক্তার সাহেব?
রিদম প্রিয়াকে এড়িয়ে পূর্ণাকে বলল।
আমার সাথে আসো।
রিদমের পেছন পেছন পূর্ণা তার কক্ষে যায়।
বাবার কি হয়েছে ডাক্তার সাহেব?
চাচার অবস্থা বেশি ভালো না পূর্ণা।
বাবার কি সমস্যা হয়েছে ডাক্তার সাহেব?
এখন ওনার রিপোর্ট না আসলে বলতে পারবো না, তবে ধারণা করছি ক্যান্সার।
কথা শুনে থমকে যায় পূর্ণা। দাঁড়ানো অবস্থা থেকে পড়ে যেতে গিয়েও নিজেকে সামলে নেয়। বুকে হাত দিয়ে বড় বড় নিঃশ্বাস নেয়। রিদম পানির গ্লাস হাতে দিয়ে চেয়ারটা এগিয়ে দিয়ে বলে,
পূর্ণা, এখানেই বসো, পানি খাও, নিজেকে সামলাও, ধৈর্য ধরো, চাচা ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে।
পূর্ণা কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
ডাক্তার সাহেব, বাবাকে এই কথা বলবেন না।
ঠিক আছে।
আমি আসছি।
পূর্ণা চোখ মুখ মুছে দীর্ঘশ্বাস ফেলে বের হবার জন্য পা বাড়ায়। রিদম পেছন থেকে বলে,
পূর্ণা।
পূর্ণা পেছনে ঘুরে তখনই মনে পড়ে যায় বাগদানের ঘটনাটা।
ডাক্তার সাহেব, সেদিন কি বলতে চেয়েছেন?
পূর্ণা, আমার মনে হয় তুমি ভুল করছো, একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল।
কোন বিষয়?
সাঈদের বিয়ের বিষয়ে।
কি বলতে চান?
সাঈদকে আমার বিশ্বাস হয় না, ওর মধ্যে কিছু ব্যাপার আছে যেগুলো ও গোপন করছে।
আপনার কাছে কি প্রমাণ আছে?
নেই।
প্রমাণ ছাড়া কিছুই বলবেন না, এই বিষয়ে আর কিছু শুনতে চাই না।
রিদম রাগান্বিত হয়ে কাচের গ্লাসে আঘাত করলে গ্লাস টুকরো টুকরো হয়ে পড়ে। হাত কেটে রক্ত ঝরছে রিদমের। হাসপাতালের বাইরে পূর্ণা ও প্রিয়া বসে আছে। আকাশ তাদের দিকে দ্রুত পায়ে এগিয়ে আসে। অনুরোধ স্বরে আকাশ,
পূর্ণা, চাচার এখন কি অবস্থা?
ভালো নেই ভাই।
কি হয়েছে?
রিপোর্ট না আসা পর্যন্ত জানা যাবে না।
দুঃখিত বোন, তোমাদের বাগদানে আসতে পারিনি।
ঠিক আছে ভাইয়া, বিয়েতে আসবেন।
পূর্ণা ক্ষুব্ধ দৃষ্টিতে কয়েক সেকেন্ড প্রিয়ার দিকে তাকিয়ে প্রিয়া নতজানু হয়ে যায়।
আর হবে না আপা।
দুইজন ব্যক্তি কথা বলার মাঝে প্রিয়ার আগ বাড়িয়ে কথা বলা পূর্ণা পছন্দ করে না। তার চোখের দৃষ্টি দেখে প্রিয়া সেটা বুঝে গেছে। আকাশ চিঠি বের করে পূর্ণাকে দিল। পূর্ণা কাপা স্বরে জিজ্ঞেস করল,
সে কোথায়?
কাল রাতে চলে গিয়েছে।
সে কি জানে?
হ্যাঁ, আমি বলেছি কথা, তার জরুরি কাজ ছিল।
বাবার থেকেও জরুরি।
আকাশ পূর্ণার উত্তর না দিয়ে এড়িয়ে গেল। প্রিয়াকে বলল,
চলো প্রিয়া, চাচাকে দেখে আসি।
পূর্ণা ভাবছে এই সময় তাকে বড্ড প্রয়োজন ছিল। জীবনসঙ্গী তো সেই হয় যে খারাপ সময় পাশে থাকে। পূর্ণা দীর্ঘশ্বাস ফেলে বলে,
আমি এসব কি ভাবছি? তার সত্যি কোনো দরকার আছে, তার প্রয়োজনও আমাকে বুঝতে হবে। দুইজন দুইজনকে যদি নাই বুঝি কিভাবে সুখী হব?
পূর্ণা চিঠির দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে খুলে।
প্রিয় পূর্ণবতী, জানি তুমি খারাপ সময় পার করছো। এই সময় তোমার পাশে থাকতে পারা আমার জন্য অনেক কষ্টের। আমার মনে চলছে যদি তুমি বুঝতে, আমার মা একটু অসুস্থ, তার পাশে এখন আমাকে প্রয়োজন। আর কয়েকটা দিন তোমার মেট্রিক পরীক্ষা শেষ হলেই তোমাকে আমার কাছে সারা জীবনের জন্য নিয়ে আসব। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে আগলে রাখবো। খুব শীঘ্রই মা আর বোনদেরকে রাজি করিয়ে নিয়ে আসবো তোমাকে। ততদিন পর্যন্ত নিজের যত্ন নিও, সাবধানে থেকো। তোমাকে অনেক ভালোবাসি। ইতি সাঈদ।
রিদিম ৯ নাম্বার ওয়ার্ড থেকে বের হচ্ছে। তিশা রিদিমকে দেখে পেছন পেছন ডাক্তার সাহেব বলে ডাকতে ডাকতে কাছে আসে। রিদিম প্রশ্ন করে,
কিছু বলবেন?
হ্যাঁ মামা, খবর জানতে।
আপনার মামার খবর পূর্ণাকে বলেছি,
কিন্তু আমাকে তো বলেনি।
পূর্ণার কাছে জেনে নেবেন।
বলে রিদিম চলে যায় নিজের কক্ষে। তিশা ওইখানে উপস্থিত হয়। রিদিম চমকে গিয়ে বলে,
আপনি এখানে কেন আসলেন?
আপনার হাতে কি হয়েছে? ব্যান্ডেজ করা?
ব্যথা পেয়েছি। আপনার আর কিছু জানার থাকলে আসুন।
আমি জানি আপনার হাতে কি হয়েছে। পূর্ণা আপনার সাথে রাগ দেখিয়ে নিজের হাত গ্লাসে আঘাত করে কেটে ফেলেছেন।
তার মানে সব কিছু লুকিয়ে দেখছো? যা শুনেছো বা দেখেছো কাউকে কিছু বলবে না। এখন বের হয়ে যাও।
তিশা ভীত কণ্ঠে বলল,
ঠিক আছে, বলবো না, এক্ষুনি চলে যাচ্ছি।
তিশা চলে যাওয়ার সাথে সাথে দরজাটা একটা বিকট শব্দে আওয়াজ করে বন্ধ হয়ে যায়। রিদম চমকে ওঠে।
বিরক্তিকর একটা মেয়ে।
জলিল হাসপাতালে বিছানায় শুয়ে আছে। পূর্ণা তার হাতে চুম্বন করে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
বাবা, আমার তোমাকে এই রকমভাবে দেখতে আমার অনেক কষ্ট হচ্ছে। তোমার গলায় মা ডাকটা না শুনলে আমার দিন থমকে যায়। ওঠো না বাবা, আমাকে একবার মা বলে জড়িয়ে ধরে সকল কষ্টকে প্রশান্তিময় করে দাও। কাঁদো কাঁদো গলায় বলছে পূর্ণা। একজন নার্স এসে বলে,
পূর্ণা, ডাক্তার সাহেব আপনার জন্য তার কক্ষে অপেক্ষা করছেন।
পূর্ণা দাঁড়িয়ে চোখ মুছতে মুছতে জবাব দিল।
কেন আপা?
আপনার বাবার রিপোর্ট আসছে।
পূর্ণা ডাক্তার সাহেবের কক্ষে প্রবেশ করে। রিদম তার দিকে আর চোখে তাকায়।
বসো পূর্ণা।
বলবেন না যে রিপোর্টে খারাপ কিছু আছে।
রিদম কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
পূর্ণা, ধৈর্য ধরো। আমি যা ভেবেছিলাম তাই হয়েছে। তোমার বাবার ক্যান্সারে আক্রান্ত। এখন থেকে থাকা সাবধানতা থাকতে হবে। যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকতে হবে।
পূর্ণার পুরো শরীর ঘেমে একাকার, শরীর কাঁপছে, মনে হচ্ছে দাঁড়ানো শক্তি হারিয়ে ফেলছে সে। রাতের নিস্তব্ধ পরিবেশ, দূরে কোথাও থেকে শিয়ালের হাঁক শোনা যাচ্ছে। বাড়ির আতা গাছটা থেকে হুতুম পেঁচা ডাকছে। বাড়ির সবাই গভীর ঘুমে। পূর্ণা ঘুমের মধ্যে লাফিয়ে ওঠে। স্বপ্নে ভয়ঙ্কর কিছু দেখেছে সে। তার পুরো শরীর ঘেমে একাকার, হাতের তালু দিয়ে কপালের ঘাম মোছে। পেছনে ঘুরে দেখে প্রিয়া ও তিশা গভীর ঘুমে আচ্ছন্ন। পূর্ণা বিছানা থেকে নেমে জানলার দিকে এগিয়ে জানলা খুলে দেয়। চাঁদনি রাতে পুরো বাড়িটা দিনের মতো ঝকঝক করছে। চাঁদটা ঠিক নারকেল গাছের মাথায় উঠেছে। শীতল হাওয়া গায়ে লাগতেই পূর্ণার শরীর শিরশির অনুভূতি হয়। এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে পূর্ণা। বাড়ির চারপাশে একবার তাকিয়ে দেখে। আগামী শুক্রবার তার বিয়ে। এই বাড়িটা ছেড়ে যেতে হবে বহুদূর। গ্রাম ছেড়ে শহরে পাড়ি দিতে হবে তাকে। কিভাবে পরিবার ছেড়ে থাকবে ভাবতে ভাবতে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তার। এই তো মাসখানেক আগে বাবা হাসপাতাল থেকে ছাড়া পেল, আগের থেকে একটু সুস্থ আছে। পূর্ণার মেট্রিক পরীক্ষাও শেষ, এবার তো তার বিদায় নিতেই হবে। পূর্ণা তিশার দিকে এক পলক তাকিয়ে। রিদিম প্রায় বাবার খোঁজ নিতে বাসায় আসে। রিদিম আর তিশার ভালো সম্পর্ক হয়েছে, ভালো বন্ধুত্বের মতো। তিশা রিদিমকে হয়তো পছন্দ করে, রিদিমের অনুভূতি জানা বাকি। তিশাকে পছন্দ করে না কারণ নেই ফর্সা গোলগাল চেহারা, লম্বা টানা টানা চোখ, বাঁকা ঠোঁটের হাসিতে অপরূপা সুন্দরী সে। পড়ালেখাতেও খুব ভালো। বয়স 17। রিদমের সাথে তিশাকে ভালোই মানাবে। রিদিমকে মজা করে নীল চোখের ডাক্তার বলে তিশা।
সময় বিকেল। পূর্ণা পুকুরে গভীর চিন্তিত অবস্থায় বসে আছে। জলিল গুটি গুটি পায়ে এগিয়ে আসছে দেখে মনে হচ্ছে শারীরিকভাবে সুস্থ বোধ করলেও মানসিকভাবে সে ভালো নেই। কাল বাদে পরশু মেয়েকে বিদায় জানাতে হবে। জলিল পূর্ণার পাশে বসলো, কিন্তু পূর্ণা এতটাই চিন্তিত যে তা খেয়াল করেনি। জলিল দুইবার পূর্ণা বলে ডাকে, তৃতীয়বার ডাকলে পূর্ণা চমকে ওঠে, বাবার দিকে তাকায়। পূর্ণার মায়াবী চোখ দুটো অশ্রু টলমল করছে। চোখের পলক পড়তেই এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। জলিল পূর্ণার হাত দুটো মুঠো করে ধরে চুম্বন করে অশ্রু মুছিয়ে দিয়ে বলল,
মেয়ে আমার সাহসী কন্যা, তোমার এই মায়াবী চোখে অশ্রু মানায় না। আজ তোমাকে কিছু কথা বলবো, সব সময় এই কথাগুলো মাথায় রাখবে। জীবন মানে সংগ্রাম। জীবনে সুখী হতে হলে যুদ্ধ করতে হবে। সংগ্রাম না করে তুমি এগিয়ে যেতে পারবে না, সুখের ছোঁয়া পাবে না। শোন মা, আজকে তুমি আমার মেয়ে, কিন্তু কাল থেকে তুমি আর একজনের স্ত্রী হবে। আমাকে যেমন সম্মান করো, তোমার স্বামীকে তেমন সম্মান করবে, কখনো অবাধ্য হবে না। তোমার স্বামী যদি অন্যায় করে প্রশ্রয় দিবে না, আবার তার সঙ্গে অন্যায়ও করবে না। শ্বশুর বাড়িতে সবাই পর, তাদের ভালোবাসা দিয়ে মন জয় করতে হবে। তবে কিছু মানুষের মন তুমি সহজে জয় করতে পারবে না। তারা তোমাকে পদে পদে বিপদে ফেলতে চাইবে, অপমান অবহেলা করতে চাইবে। তোমাকে ধৈর্য ধরতে হবে, তাহলে তুমি এই ধৈর্যের পুরস্কার পাবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যহীনদের সাথে আছেন।
পূর্ণা মন দিয়ে শুনছে আর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। জলিলের চোখ দুটো অশ্রু টলমল করছে, মনের ভেতর কষ্টে পুড়ে যাচ্ছে।
আমার লক্ষ্মী মেয়ে, যদি আমার মেয়েদের বিয়ে দিতে না হতো তাহলে বাবারা সারা জীবন ঘরে রাজকন্যা হয়ে রেখে দিত।
পূর্ণা বাবার কাঁধে মাথা রেখে।
তোমাকে ছাড়া কি করে থাকবো বাবা?
জলিল কাঁপা কাঁপা গলায় উত্তর দিল,
তুমি নিজে সব জায়গায় মানিয়ে নিতে পারবে। আমার দোয়া তোমার সাথে আছে মা। নতুন জীবনের জন্যে প্রস্তুতি হও।
সকাল হতেই বাড়িতে উৎসব মুখর পরিবেশ। পুরো বাড়ি লাল, নীল, সবুজ আর বিভিন্ন রঙের কাগজের ফুল দিয়ে সাজানো হয়েছে। বাচ্চাদের ছুটোছুটি, অতিথিদের আগমন, সবাই আনন্দে মেতে উঠেছে। বাড়ির বড় মেয়ের বিয়ে। সকালে বাড়িতে আকাশের আগমন বিয়ের শাড়ি, গয়না ও অন্যান্য জিনিসপত্র নিয়ে। জলিলকে দেখে আকাশ এগিয়ে এসে সালাম দিল। জলিল সালামের জবাব দিয়ে আকাশকে অনুরোধ করলো মেয়ে পক্ষ হয়ে বিয়ে শেষ না হওয়া পর্যন্ত থেকে যেতে। আকাশ তার অনুরোধ ফেলতে পারল না। প্রিয়া ও তিশা বিয়ের জিনিসপত্র দেখার জন্য ব্যাগ খুলে পূর্ণার জন্য লাল টকটকে বেনারসি, গায়ে হলুদের শাড়ি, গহনা, চুড়ি, আলতা, আরও অনেক কিছু। আকাশ কয়েক সেকেন্ড তাদের দিকে তাকিয়ে জলিলকে জিজ্ঞেস করলে,
চাচা, পূর্ণা কোথায়?
ওর ঘরে যাও, দরকার থাকলে কথা বলে এসো।
আকাশ পূর্ণার ঘরে গিয়ে দরজায় টুকা দিয়ে শব্দ করে।
পূর্ণা, আসতে পারি?
আসুন।
পূর্ণা হাসি মুখে বলল।
কি ব্যাপার আকাশ ভাই,
তোমার জন্য একটা জিনিস আছে।
আকাশ চিঠি বের করে মৃদু হাসতে হাসতে বলল।
যাক বাবা, বাঁচা গেল। আজকেই আমার ডাকঘরের পিয়নের কাজ শেষ। এখন থেকে আর কোনো চিঠি আসবে না।
পূর্ণা হেসে বলল।
আপনি কি মুক্তি পেতে চাইছেন?
তা চাই, তবে আমি খুব খুশি। তুমি অনেক সুখী হও পূর্ণা।
আকাশ চিঠি দিয়ে ব্যস্ত পায়ে বের হয়ে যায়। পূর্ণা মৃদু মৃদু হাসি দিয়ে চিঠি খোলে।
প্রিয় পূর্ণবতী, তোমাকে লাল বেনারসিতে বউ সাজে দেখার জন্য প্রতিটি মুহূর্তের প্রহর শুনছি। পূর্ণবতীর ছোঁয়া আমার জীবনে আরও সুন্দর ও সমৃদ্ধ করে তুলবে। আমি অনেক ভাগ্যবান, সবচেয়ে সুন্দরী মেয়েটাকে স্ত্রী হিসাবে পাচ্ছি। তুমি ছাড়া আমি কোনো কিছু ভাবতে পারছি না। আমার চারপাশে সব কিছু যেন তোমাকেই দেখতে পাই। মনে হয় এই পৃথিবীতে তুমি আমার একান্ত আপন। আর কয়েক প্রহর বাকি, তুমি লাল বেনারসিতে রাজকন্যা হয়ে থেকো। আমি ঘোড়ায় চড়ে রাজপুত্রের মতো তোমাকে নিয়ে আসব। আমার পূর্ণবতী, অবশেষে তুমি আমার হচ্ছ, আর তোমাকে হারানোর ভয় নেই। ইতি সফল হওয়া প্রেমিক সাঈদ।
পূর্ণা হলুদ রঙের শাড়ি, মাথা ও হাতে হলুদ গাঁদা ফুলের মালাতে অপরূপ লাগছে তাকে, যেন আকাশ থেকে হুড়পড়ি নেমে এসেছে বাড়ির উঠানে। উঠানের মাঝে পাটাতে বসে আছে সে। পূর্ণার দুই হাতে গাছের মেহেন্দি লাগানো হচ্ছে। চারিদিকে ঘিরে রেখেছে মেয়েরা। সামনে ফাঁকা জায়গায় প্রিয়া, তিশা, তার ভাইরা নাচ করছে। মেয়েরা তার গায়ে হলুদ দিচ্ছে। মাঠের কলসির পানি পূর্ণার মাথার উপর আস্তে আস্তে ঢেলে তাকে গোসল করাচ্ছে। বিয়ের অনুষ্ঠান হয়ে গেছে অনেকক্ষণ, খাওয়া দাওয়া শেষ হয়েছে, কিন্তু কিছুক্ষণ আগে সবাই অপেক্ষা করছে বরপক্ষের জন্য। তাদের বাসা থেকে কেউ আসার কোনো খবর নেই। বারান্দায় সব আত্মীয় স্বজন ও হুজুররা বসে আছে। জলিল ও আকাশ উঠানে পায়চারি করছে। আকাশের শরীর ঘামছে, বারবার হাত দিয়ে কপাল মুছছে। মনে মনে ভাবছে, পথে কোনো বিপদ হলো না তো? এখনো আসলো না কেন? পূর্ণা লাল টুকটুকে বেনারসি পরে বধূ সেজে বসে আছে, পাশে প্রিয়া ও তিশা। পূর্ণা মৃদু মৃদু হাসছে আর ভাবছে, ছোটবেলায় বাবা গল্প শোনাতেন, তার রাজকন্যাকে ঘোড়ায় চড়ে রাজপুত্র এসে নিয়ে যাবে। ছোটবেলার গল্প সত্যি হতে যাচ্ছে। রাজকন্যা সেজে বসে আছে পূর্ণা রাজপুত্রের অপেক্ষায়। সন্ধে গড়িয়ে রাত নেমে এসেছে, বরপক্ষ এখনো আসেনি। আত্মীয় স্বজনরা সবাই উঠে চলে যায়। আর কত অপেক্ষা করবে? আজ আর বিয়ে হবে না। জলিল সবাইকে অনুরোধ করছে না যেতে। সবাই ক্ষুব্ধ হয়ে চলে গেল। বাইরে শব্দ শুনে তিশা ও প্রিয়া দৌড়ে উঠে চলে যায়। আশা ক্ষুব্ধ দৃষ্টিতে পূর্ণার দিকে তাকিয়ে বলল।
তোর ভালোবাসার মানুষ তোকে বিয়ে করতে আসেনি, সে তোকে ঠকিয়েছে। তোর বিয়ে ভেঙে গেছে পূর্ণা, এই মুখ কিভাবে দেখাবি? ছি ছি।
পূর্ণা বিছানা থেকে উঠে পেছনের দরজা দিয়ে বের হয়ে যায়। কিছুক্ষণ পরে সবাই পূর্ণাকে খুঁজছে, বাসার কোথাও তাকে পাওয়া যাচ্ছে না। চোখ খুলে দেখে হাসপাতালের বিছানায় শুয়ে আছে পূর্ণা। কি হয়েছে, এখানে কিভাবে আসলো, কিছুই মনে করতে পারছে না সে। শূন্যে তাকিয়ে চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করছে। বধূ বেশে বসেছিল, বরপক্ষ আসেনি। আশা ক্ষুব্ধ স্বরে তাকে কথা শুনিয়েছে, তার বলে একটা কথা বারবার কানে বাজছিল, তোর বিয়ে ভেঙে গেছে পূর্ণা। তারপর লুকিয়ে বাড়ি থেকে বের হয়ে সেই বকুল গাছের নিচে সৈয়দকে খুঁজে যায় পূর্ণা, যেখানে তাদের প্রথম দেখা হয়েছে। সেখানে না পেয়ে নদীর পাড়ে যায়, যেখানে প্রথম ঘুরতে গিয়েছে। বেশ খানিকক্ষণ অপেক্ষা করে পূর্ণা, কিন্তু তার দেখা নেই। সে কি আর আসবে না? সত্যিই কি ঠকিয়েছে? পূর্ণা কাঁদতে কাঁদতে পাথরের ওপর হেলান দিয়ে বসে পড়ল। এক হাত দিয়ে অন্য হাত চেপে ধরে হাতের কাঁচের চুড়ি ভেঙে হাত থেকে রক্ত ঝরছে। কাঁদতে কাঁদতে পূর্ণা ক্লান্ত হয়ে অজ্ঞান হয়ে যায়। পূর্ণা চোখ খুলে, কিন্তু তারপর তাকে এইখানে কে নিয়ে আসলো? রিদিম প্রবেশ করে। পূর্ণাকে দেখে মৃদু হাসি দিয়ে জিজ্ঞেস করলো,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।